বন্ধুরা, আজকে আমি একটা ডিমের ডেভিল বানিয়ে দেখাবো, চটপটা রেসিপি। এটা স্ন্যাক্স হিসাবে খেতে পারেন আপনারা। উপকরণ আছে আলু সেদ্ধ, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজের কলি, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, ধনে পাতা। এই দিয়ে আগে আমি কিমাটা তৈরি করে নেব। প্রথমে আমি তেলের মধ্যে সামান্য একটু জিরে ফোড়ন দেব। তারপর একে একে সবজিগুলোকে ভাজবো। প্রথমে গাজর দিলাম, পিসটা পড়ে গেল, এত ভালো পিস করে এলাম, পড়ে গেল। গাজর ভাজা হলে তাতে একটু ক্যাপসিকাম দিলাম, সামান্য একটু লবণ দিলে তাড়াতাড়ি ভাজাটা হবে। তাতে একটু পেঁয়াজের কলি দিলাম। আলু সেদ্ধটা চটকে নিতে হবে ভালো করে। এইবার পেঁয়াজ কুচি দিলাম, টমেটো কুচি, আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে একটু নাড়াবো। নেড়ে লাল লাল করে একটু ভাজতে হবে। এবার ডিমগুলোকে খোসা ছাড়িয়ে রাখবো, সেদ্ধ করা ডিম। যে পেস্টটা দিলাম, এবার একটু চাট মশলা, একটু তড়কা মশলা, একটু শুকনো লঙ্কার গুঁড়ো পরিমাণ মতো। এবার আলুর পেস্টগুলো এর সঙ্গে দিয়ে নাড়াতে হবে কিমা তৈরির জন্য। পরিমাণ মতো লবণ, একটু হলুদের গুঁড়ো, কি ভালো করে মাখা।
একটু ধনে পাতা কুচি, শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে পুরটা তৈরি করে নিলাম। এবার অফ করে দিয়ে রাখুন। এটা ডিমটা দেখা যাবে। এই যে ডিমের পুর, ডিম ভেতরে ভরে এবার এই আলুর পুরগুলো দিয়ে এটা একটা ডেভিল বানাচ্ছি। এরম করে বানিয়ে নিচ্ছি। একটা হয়ে গেল, এই আর একটা। ডিমটা কেউ হাফও দিতে পারে কেটে, আবার কেউ গোটাও দিতে পারেন, তাহলে ভালো লাগবে। কেটেও করা যায়। এবার ডিমের ডেভিলগুলো একটা একটা করে বেসনে উল্টে যাবে মনে হচ্ছে। বেসনটা গোলার আগে সামান্য লবণ, কালো জিরে, একটু গোলমরিচের গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো দিয়ে ফাটিয়ে নিলাম। এরপর ডিমের ডেভিলগুলো এই ব্যাটারের মধ্যে চুবিয়ে আমি তেলে দেব। খুব হালকা হাতে নাড়তে হবে। একটু ব্রাউন রং হয়ে আসা পর্যন্ত একটু হালকা হাতে উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
এটা সন্ধেবেলা সন্ধেবেলায় স্ন্যাক্সে খুব ভালো যায় এবং খুব টেস্টি হয়। বানিয়ে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। একবার এইভাবে বানিয়ে দেখুন। এই যে ডিমের ডেভিল রেডি। এইভাবে বানিয়ে খেয়ে দেখে বলবেন কীরকম লাগলো।